আবারও ড্যামেজ কন্ট্রোল করতে এলাকায় নামতে হলো চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারকে। হুগলির চুঁচুড়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ড সংলগ্ন এলাকায় দীর্ঘদিন মানুষ তাদের এলাকায় পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে বিধায়ককে অভিযোগ জানালে আজ ওই ওয়ার্ডের জনপ্রতিনিধি নির্মল চক্রবর্তী সহ স্থানীয় পৌরসভার কনজারেন্সি লেবার ও তাদের সর্দারকে নিয়ে এলাকায় উপস্থিত হন চুঁচুড়ার বিধায়ক। এলাকার সমস্যা নিয়ে রীতিমতো ক্ষোভ উগরে দেন বিধায়ক স্বয়ং। তিনি বলেন, আমাকে ওই ওয়ার্ডের একজন ফোন করে এলাকার সমস্যার কথা জানাতেই আমি এলাকা পরিদর্শনে গিয়ে দেখি বিষয়টি সত্যি। আমি তৎক্ষণাৎ সকলকে ওই এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন করার নির্দেশ সহ বিভিন্নভাবে যে সমস্ত বড় ওয়ার্ডগুলি রয়েছে সেই ওয়ার্ডগুলিকে কিভাবে কনজারেন্সি লেবার দিয়ে পরিচ্ছন্ন করা হবে তার নির্দেশও দেন। ওই এলাকার জনপ্রতিনিধি সহ অন্যান্য পৌর প্রতিনিধিদের বিভিন্ন বড় ওয়ার্ডগুলি কিভাবে আগামী দিনে পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে তারও বার্তা দেন। বিধায়ক জানান, হুগলি চুঁচুড়া পৌরসভার মধ্যে বিভিন্ন বড় ওয়ার্ডগুলির মধ্যে ৮ নম্বর ওয়ার্ডটি একটি। ওই এলাকায় ৩০ থেকে ৩২টি পাড়া রয়েছে। মানুষের পরিষেবার জন্য আমি এলাকায় এসে মানুষের সমস্যা শুনেছি এবং কিভাবে তার সমাধান করা যায় তার পরিকল্পনা করে আলোচনার মধ্যে দিয়ে সমাধান করার চেষ্টা করেছি। আশা করি ভবিষ্যতে এই সমস্যার সমাধান হবে।
আজকে বিধায়ক তো এসেছিল এলাকা পরিদর্শন করতে, কি হয়েছিল?
বিধায়ক সাহেব এসেছিলো, বিধায়ক সাহেবকে নিশ্চয়ই কেউ কোনো কমপ্লেন করেছে বা কিছু করেছে। সবচেয়ে বড় মুশকিল কি, আমি ওয়ার্ডের একজন নাগরিক, সবচেয়ে মুশকিল হচ্ছে অল ওয়েস্ট বেঙ্গলে যত পৌরসভা আছে, সেই পৌরসভা যত ওয়ার্ড আছে, সেই সমস্ত ওয়ার্ডের মধ্যে আমাদের ওয়ার্ডটা মনে হচ্ছে, মানে আমাদের ওয়ার্ডের যে রাস্তা, যে রাস্তার ধারে এতটাই জায়গা, এতটাই মাটি, মানে ধরুন আজকে পরিষ্কার করে যাচ্ছে, তাদের কিছু করার নেই, আজকে পরিষ্কার করে যাচ্ছে, আবার এক সপ্তাহ বাদে বড় বড় গাছ, আবার বর্ষা সামনে, এই যে এত বৃষ্টি হলো, এত ই হলো, আজকে পরিষ্কার করে যাচ্ছে, কালকে আবার সেই গাছ হয়ে যাচ্ছে। তারপর একটু লেবার প্রবলেম আছে, শুনেছি যে আমাদের একটু লেবার প্রবলেম আছে, যত লেবার দরকার, কারণ আজ এ ছুটিতে যাচ্ছে, কালকে ও ছুটিতে যাচ্ছে, এ দেশে যাচ্ছে, ও দেশে যাচ্ছে, সে লেবার প্রবলেম।
হাতে এক বছর ধরে পরিষ্কার হয়নি।
না, এক বছর ধরে না, এক বছর ধরে না, কারণ আমি দেখেছি তো কাজ হয়, কারণ আমার সামনে বাড়ি। এবার বললাম না, মেন প্রবলেম হচ্ছে যে এই বর্ষায় তো এমনি জানেন তো গাছপালা ঘাস ফাস একটু বড় হয়ে যায় সাত তাড়াতাড়ি, তারপর আমাদের রাস্তার দুধারে এতটাই জায়গা।
ড্রেনগুলো দেখা যাচ্ছে, ড্রেনগুলোতে আমরা দেখছি যে মশা কিলবিল করছে, মানে।
না, মশা আমি দেখেছি, যেটা মানে খেয়াল করেছি যে এই ড্রেনে আমাদের এই গাপ্পি মাছ না কি মাছ আছে, সেই গাপ্পি মাছও ছেড়েছে আমাদের এই ওয়ার্ডের যে জনপ্রতিনিধি, সে তার লোকজন নিয়ে বা তার পৌরসভার লোকেদের নিয়ে গাপ্পি মাছও ছেড়েছে, যাতে শুনেছেন এই গাপ্পি মাছ মশার লার্ভা খেয়ে নেয়, যাতে কোনো অসুবিধা নয়। তারপর ডেঙ্গুর লোকেরা তো আসেই, মোটামুটি প্রত্যেকটা বাড়িতে ভিজিট করে। অতএব আর কি এই
দাদা, অনেকে বলছে যে এলাকার স্থানীয় জনপ্রতিনিধিকে জানানো হয়েছিল, তারপরে কোনো সুরাহা হয়নি, এটা কি সঠিক?
হ্যাঁ, সেটা আমি বলতে পারবো না, ঠিক আছে? আমার যেটা মানে মনে হলো আমি সেটা বললাম।
কি নাম আপনার?
আমার নাম সুবোধ রুদ্র।
সুবোধ রুদ্র।
হুম।
পাওয়া যায়।
কাকু, এইখানে দীর্ঘদিন একটা নিকাশি সব বিভিন্ন সমস্যা নিয়ে আজকে বিধায়ক আপনার এলাকায় পরিদর্শন করতে এলো, কি বললো, কিসের জন্য এসেছিল?
এসে দেখে গেল, আর আমরা বললাম যে এরকম আরে প্রায় বছর দেড়েক হলো কোনো পরিষ্কার হয় না, যা বা পরিষ্কার হয় সেগুলো তো নিয়ে চলে যায় না, সেগুলো নোংরাটা নোংরা জায়গায় থাকে, আবার একটা বর্ষা হয় আবার যেইকে সেই নর্দমায় ঢুকে পড়ে।
স্থানীয় জনপ্রতিনিধিকে বলেছিলেন?
হ্যাঁ বলেছিলাম, উনি এসেছিলেন, উনি এসে দেখে টেখে সরজমিনে সব দেখে টেখে গেছেন।
আগে জানিয়েছিলেন বিষয়গুলো?
হ্যাঁ আগে জানাইনি, আগে কাউন্সিলরকে জানিয়েছিলাম। আমাদের এখানকার লোকাল যে সুবোধ বলে একজন দোকানদার আছে, ওকে বলেছিলাম, কাউন্সিলরকে তো দেখাই পাওয়া যায় না। তা কালকে ওই অসিত মজুমদার এসেছিলেন, তাকে সব বলা হয়,
আজকে এসেছিলেন
আজকে
আজকে এসেছিলেন।
কি?
এই যে কচু বাগান বাগান হয়ে গেছে, মানে ড্রেনগুলো দেখা যাচ্ছে কচু বাগান হয়ে গেছে, মানে কতদিন পরিষ্কার হয়নি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই বাবা 1 থেকে 1.5 বছর।
প্রায় এক বছর, 1 থেকে 1.5 বছর ড্রেন পরিষ্কার হয় না আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ, যা বা হয় সেটা পড়ে থাকে আর নেয় না।
মানে ওরকম ড্রেনে পরিষ্কার করতে আসে না। এই পৌরসভার লোক ঘোরে এখানে, পৌরসভার লোক ঘোরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি না দেখি না।
এই ডেঙ্গুর জন্য পৌরসভা থেকে
না, এখানে
হ্যাঁ সেটা সেটা আছে।
বিভিন্ন বাড়িতে তাদেরকে বলেন যে এখানে ডেঙ্গু হতে পারে এখানে।
ও বলে আর লাভ নেই, মেয়ে ছেলেরা আসে খবর নেয় জ্বর আছে কিনা শুনে চলে যায়।
আর এই যে পাশাপাশি বলছে বাড়িতে জল জমবে না, তাহলে এই যে আপনাদের ড্রেনের সামনে যে জল জমে রয়েছে, শোনেন না তাই?
হুম হুম, কে কার কথা শুনে? হ্যাঁ
আপনার পৌর প্রতিনিধিকে জানিয়েছিলেন এখানে স্থানীয় জনপ্রতিনিধি?
আমাদের তো পৌর প্রতিনিধি নির্মল চক্রবর্তীকে দেখাই যায় না।
কেন আপনি, উনি তো স্থানীয় জনপ্রতিনিধি, কেন
হ্যাঁ না, যাই হোক ঠিক আছে, দেখা না পেলে কি করবো।
মানে এক বছর ধরে দেখা পাননি,
আসে ওই অন the way ওই দেখলাম যে মোটর সাইকেল নিয়ে চলে গেল, বাস।
মানে দাঁড়ায় না, দেখে না, মানে দাঁড়িয়ে দেখে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজ বিধায়ক কি বললো?
বিধায়ক তো যথেষ্ট ধমক ঠমক দিল, আমাদের অসিত চক্রবর্তীও ছিল কাউন্সিলর, তাকে অনেক ধমক ঠমক দিল। দেখলাম এই পর্যন্ত হলো, মানে ফ্রুটফুল কি হবে সেটা ভবিতব্য।
কি চাইবেন আপনারা, কি চাইবেন?
আমরা চাই পরিষ্কার পরিচ্ছন্ন, আর কিছুই না। জলটা যাতে না জমে, নোংরাটা যাতে না হয়, সেটা আমরা চাইব।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত ঘোষ।
প্রশান্ত ঘোষ।
দাদা, আজ সকালবেলা দেখা গেছে যে আপনি হুগলি চুঁচুড়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে গিয়ে তদারকি করছেন, বিভিন্ন যারা পৌর কর্মচারী যারা রয়েছে তাদেরকে বিষয়গুলো বলছেন, এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে কি বলবেন, কি হয়েছিল?
দেখুন, আমাকে সকালবেলা ওই ওয়ার্ড থেকে একজন নাগরিক ফোন করে এবং তিনি অভিযোগ করেন যে তার এলাকায় দীর্ঘদিন ধরে মিউনিসিপ্যালিটির লেবাররা আবর্জনা পরিষ্কার করছে না এবং অনুরোধ করেন আমি যাতে নিজে ব্যাপারটা দেখি। তা আমি তো জনপ্রতিনিধি, এই নাগরিকরাই আমাকে ভোট দিয়ে এমএলএ বানায়, অতএব এটা আমার নৈতিক দায়িত্ব তার অনুরোধ রক্ষা করার। আমি সেই হিসাবে গিয়েছিলাম, লোকাল কাউন্সিলরকেও ডেকে নিয়েছিলাম এবং যিনি ওই ওয়ার্ডের সুপারভাইজার তাকেও ডেকে নিয়েছিলাম, যারা সর্দার তাদেরও ডেকে নিয়েছিলাম। আমি দেখলাম যে অভিযোগ নাগরিকরা করেছেন সেটা অনেকটা সত্য, যার জন্যে আমি তাদেরকে অনুরোধ করেছি যে এটা একটা বিরাট ওয়ার্ড, প্রায় 30-32টা পাড়া এবং 12টা বুথ, তার সঙ্গে জিটি রোড। যার জন্যে আমরা ঠিক করেছি আজকে আমাদের CIC health Joydeb Adhikari, vice chairman Partha Saha এবং নির্মল এবং আমি, তার সাথে এই সুপারভাইজার এবং সর্দার সবাই বসে ঠিক করেছি যে প্রতিটা পাড়ায় এক একদিন করে যারা কনজারভেন্সি লেবার 7টা থেকে 11টা এই লেবার এক এক পাড়ায় লাগবে এবং 32টা পাড়া হওয়ার ক্ষেত্রে প্রতিটা পাড়া রাউন্ডে 32 দিন বাদে কাজ হবে। যারা ঝাড়ুদার তারা ঝাড়ু দেবে সে একইভাবে, এবং যারা গাড়ি টানে তারা গাড়ি টানবে। এ অনলি কনজারভেন্সি লেবারদের আমরা এইভাবে ভাগ করেছি। আমি আশা করি ভবিষ্যতে এই প্রবলেম আর হবে না।
8 নম্বর ওয়ার্ডে জন।
চুঁচুড়া পৌরসভা মোট 30টা ওয়ার্ড আছে। 30টা ওয়ার্ডের মধ্যে সবথেকে লার্জেস্ট ওয়ার্ডের মধ্যে 15 8 নম্বর ওয়ার্ডও পড়ে। সবথেকে বড় ওয়ার্ড হচ্ছে 3 নম্বর, তারপর হচ্ছে 15 নম্বর, তারপর হচ্ছে 8 নম্বর, তারপর হচ্ছে 16 নম্বর, তারপর 17 নম্বর। এই এন্টায়ার এই ওয়ার্ডগুলোতে হচ্ছে কলোনি বেসিস ওয়ার্ড। আপনারা জানবেন যে এখানের ম্যাক্সিমাম ওয়ার্ডের রাস্তাগুলো হচ্ছে প্রায় 30 থেকে 40 ফুটের রাস্তা, তার মধ্যে 8 থেকে 10 ফুটের রাস্তা, বাকিটা হচ্ছে ব্ল্যাঙ্ক। সেখানে গাছপালা সবই জন্মাচ্ছে, ঘাস জন্মাচ্ছে এবং সাথে সাথে এখানে কেএমডিএর কিছু ড্রেনও আছে, কেএমডিএ ড্রেনও আছে, সেগুলো কভারেজ করে রাখা আছে। এবং যেটা কাউন্সিলর কে বলা হয়েছিল যে ব্লকের ড্রেনগুলো ছাড়ানোর জন্য আমরা এক একটা টিম ভাগ করে দিয়েছিলাম। কোনো কোনো ওয়ার্ড 18 দিনের লেবার 10 দিন 12 দিন করে পেয়েছিল। সেই সময় কিন্তু বিভিন্ন বড় বড় ড্রেনগুলোকে আমরা কাজে নামিয়েছিলাম। সেক্ষেত্রে তদারকিটা হয়তো ভুল হয়েছে ওই ওয়ার্ডের, হ্যাঁ, তদারকিটা ঠিকভাবে করে উঠতে পারিনি, সম্পূর্ণ আউটডোর বাবুর ফল্ট। দেখুন, কাউন্সিলর তো সবসময় সব দিকে নজর দিতে পারে না, আউটডোর বাবুরা যদি ঠিকভাবে বর্ষাকালীন লোক যখন দেওয়া হয়েছিল ঠিকভাবে যদি কাজটা করাতে পারতো, হয়তো এমএলএ সাহেবকে এই রিপোর্টটা শুনতে হতো না। কিন্তু আউট ফল্ট কেন?
তাহলে কি এটা ধরে নেওয়া যাবে যে পৌরসভা যারা সর্দার এখানে কাজ করে তাদের কি কোনো ত্রুটিগত
হ্যাঁ, বড় ৮ নম্বর ওয়ার্ডের আউটডোর বাবুর ত্রুটিগত ফল্ট রয়েছে। কাউন্সিলর তাকে দিয়ে সঠিকভাবে কাজ করাতে পারলে হয়তো পুরো ওয়ার্ডটা এমনি হতো না, কিছুটা হয়তো থাকতো।
এই বিষয় নিয়ে কি পৌরসভা যিনি আছেন তার বিরুদ্ধে কোনো রকম কি অন্যরকম ব্যবস্থা বা তাকে সরানোর কোনো পরিকল্পনা করবে?
তাকে আমরা ডাকা হয়েছিল পৌরসভাতে, বিধায়কও ছিল, তাদের কাজের সিস্টেম বলে দেওয়া হয়েছে যে কীভাবে সিস্টেম করা হবে। সেই সিস্টেম পদ্ধতিতে যদি কাজ না করতে পারে ওনাকে আমরা ওখান থেকে সরিয়ে অন্য আউটডোর বাবু দেবার চিন্তাভাবনা করছি।
কি নাম?
জয়দেব অধিকারী, সিআইসি হেলথ।